হে এভরিওয়ান, আপনারা যারা শাকিব খানের ফ্যান আছেন এই ভিডিওটা আপনাদের জন্য মাস্ট ওয়াচ। রাজ চক্রবর্তী বেশ কয়েক বছর আগে তার একটা আপকামিং একটা বিশাল বড় প্রজেক্ট যেটা দেবকে নিয়ে বানাতে চেয়েছিলেন, নবাব সিরাজউদ্দৌলার বায়োপিক, এবং এটা কার সঙ্গে হতে যাচ্ছে এটা অলরেডি যারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ তারা অলরেডি এটা জেনে ফেলেছেন এবং এটার রিলিজ ডেটও কিন্তু আপনারা অলরেডি জেনে ফেলেছেন। হ্যাঁ, সুপারস্টার শাকিব খানের সঙ্গে রাজ চক্রবর্তীর যে কম্বিনেশন সিরাজউদ্দৌলা, এটা না তো জিৎ না তো দেব, ডাইরেক্টলি সিনেমাটা হতে যাচ্ছে শাকিব খানের সঙ্গে। তো একবার দেব এবং একবার কিন্তু জিতের সঙ্গে আসলে তিনি এরকম একটা কিছু করতে যাচ্ছে, এরকম কিন্তু শোনা যাচ্ছিল তখন। হ্যাঁ, তো ফাইনালি কিন্তু ছবিটা তাদের সঙ্গে না হয়ে শাকিব খানের সঙ্গে আছে এবং প্রডিউসারই বা কারা এবং কবে সিনেমাটা রিলিজ পাচ্ছে এটা নিয়ে আমরা বিস্তারিত এখন কথা বলবো। তো দেখেন, শাকিব খানের জনপ্রিয়তা একটা প্রিয়তমায় কোথায় নিয়ে গিয়ে দাঁড়িয়েছে এটা আর বলার কোনো অবকাশ রাখে না। একটা কমার্শিয়াল ফিল্ম ক্লিক করে গেলে একজন হিরোকে কোন জায়গায় দাঁড় করায়, অন্যদিকে আমি কিন্তু দেব বা জিৎ কাউকে ঢালাওভাবে ছোট করার পক্ষে নেই। অনেক ইউটিউবাররা আজ কালকার দিনে দাঁড়িয়ে যে শাকিব খানের আওকাত দেখে তারা আসলে দেবকে ট্রল করছে, জিতকে ট্রল করছে, এটা ভেরি ব্যাড। এবং এটা যারা প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর এটা আসলে তাদের সঙ্গে ব্যাপারটা যায় না। তো তারা ইচ্ছা মতো একে খিল্লি করছে, ওকে খিল্লি করছে। তো বাই the way আমি যে কথাটা বলবো যে একটা কমার্শিয়াল সিনেমা শাকিব খানকে যে জায়গায় দাঁড় করিয়েছে, একটা কমার্শিয়াল হিট, একটা সাঁঝবাতি বা একটা গোলন্দাজ, ওই সিনেমাগুলো ক্লিক করে একজন দেব ওই জায়গায় যাইতে পারেনি। এটা difference between commercial and offbeat film, তো এটা মানতে হবে। তো শাকিব খান আপকামিং মেগা বাজেটের একটা বিশাল অ্যারেঞ্জমেন্টের সিনেমা সে কিন্তু করতে যাচ্ছে ডাইরেক্টলি রাজ চক্রবর্তীর সাথে। এবং এই ছবিটা আমি যদি ভুল না করি এটার প্রডিউসার হিসেবে থাকছে এসভিএফ, এবং এই ছবিটা কিন্তু আসছে এসভিএফের ব্যানার, এবং এই ছবিটার অলরেডি কিন্তু রিলিজ ডেটও কিন্তু পাইপলাইনে চলে এসেছে যে এই ছবিটা যদি সব কিছু ঠিকঠাক থাকে যদি, তাহলে কিন্তু এই ছবিটা আসতে যাচ্ছে হচ্ছে আপনার আগামী বছর 2025 পবিত্র ঈদ উল ফিতরে এই সিনেমাটা কিন্তু আমাদের সবার সামনে প্রোডাকশন হাউস তারা সিনেমাটা ড্রপ করবে এবং এটা কিন্তু অলরেডি কিন্তু জানা যাচ্ছে। এবং রাজ চক্রবর্তীর প্রযোজনায় শাকিব খান, এবং এটা একটা ঈদের আনন্দ বলবো না, আমি বলবো যে এর থেকে আর বড় কী হতে পারে যে একজন কমার্শিয়াল সিনেমার বিগ হিট ডিরেক্টর, এবং অনেকে তাকে কলকাতার রাজা মৌলিও বলে। এখন হয়তো আপনি বলবেন যে ফ্রেম টু ফ্রেম কপি করে, হ্যাঁ কপি করে, কিন্তু এই মূলধারার বাংলা কমার্শিয়াল সিনেমা যখন কলকাতাতে একদম পড়ে যাওয়ার মতো অবস্থা, তখন কিন্তু রাজ চক্রবর্তী একদম বুস্ট আপ করে দিয়েছিল। তখন তিনি আসলে নন কাস্টিং নিয়েও তিনি তখন বড় বড় সিনেমা হিট দিয়েছে। আমি দেবজিতের কথা বলছি না, তার একটা সিনেমা ছিল চিরদিনই তুমি যে আমার, এরকম শিরোনামের একটা সিনেমা ছিল। আমরা তখন বেশ ছোট, অনেক ছোট, তো তখন ওই ছবিটা বেশ পপুলার হয় এবং এরপরে সে বড় বড় আর্টিস্টদের নিয়ে কাজ করছে। এখন দেখার বিষয় যে এর পরবর্তীতে কিন্তু রাজ চক্রবর্তী কমার্শিয়াল সিনেমার পাশাপাশি ক্রিটিক্যালি কিন্তু তিনি নিজেকে একটা অন্যরকম জায়গায় দাঁড় করিয়েছেন। তার প্রমাণ কিন্তু আমরা কিন্তু অলরেডি তার পরিণীতাতেও দেখেছি। তো মাস ক্লাসের কম্বিনেশন সব কিছু মিলে যদি সুপারস্টার শাকিব খানের সঙ্গে রাজ চক্রবর্তীর একটা সিনেমা আসে, তাহলে আসলে এই তুফানের হাওয়া আরও যে কয়েক গুণ বেড়ে যাবে সেটা কিন্তু বলার অন্যরকম অপেক্ষা রাখে না। এবং massive hit, massive massive and massive hit হতে যাচ্ছে। তো আজকে আমার মনে হয় যে যারা অল সাকিবিয়ান্স প্লিজ ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন এবং এই সিনেমাটা নিয়ে আপনাদের মূল্যবান মতামতটি কিন্তু ডেফিনেটলি আমাকে জানাবেন।